সত্যি বলতে যদি এক কথায় বলতে হয় তাহলে আমি বলবো যে it's a fantastic trailer, মারাত্মক লেভেলের কিন্তু হয়েছে। এবং বিশেষ করে ট্রেলারটাকে যেভাবে ডিজাইন করা হয়েছে, যেভাবে কাটা হয়েছে একদম প্রথম থেকে শেষ অবধি, মানে দুর্দান্ত কিন্তু হয়েছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো পদাতিক ট্রেলারকে নিয়ে, এবং এটা কিন্তু আজকের কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই ট্রেলারটা? তো এটা বেসিক্যালি আমাদের লেজেন্ডারি ফিল্ম মেকার মৃণাল সেনের বায়োপিক, এবং এটা কিন্তু পুরোপুরি ট্রেলারের যে টাইটেল সেখানেও কিন্তু মোটামুটি মেনশন করা আছে, এবং যার চরিত্র কিন্তু প্লে করছেন my favourite Chanchal Chowdhury, এবং বেশ ভালো ভালো কিন্তু এখানে কাস্টিং রয়েছে। তো কেমন হলো এই ট্রেলারটা, এবং ট্রেলারটা যেভাবে শুরু হচ্ছে, এবং এটা আমি আশা করিনি যে এটা ট্রেলারের মধ্যেই রিভিল করে দেওয়া হবে যে মানে আমাদের সত্যজিৎ রায়কে রিভিল করে দেওয়া হবে। তো আমরা প্রত্যেকে জানি, কিন্তু বিষয়টা হচ্ছে ট্রেলারটা যেভাবে শুরু হচ্ছে, তিনি বলছেন যে আমি ফিল্ম মেকিং ছেড়ে দেবো এবং আমার জন্যই এমআর এর কাজটা অর্থাৎ মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজটাই কিন্তু ঠিক ছিল। এবং তারপর থেকে তার জীবনে কিভাবে পরিবর্তন হচ্ছে, কিভাবে তিনি ফিল্ম মেকিংটাকে একটা অন্য মাত্রায় অন্য জায়গাতে নিয়ে গেছিলেন, এবং তার ফিল্ম মেকিংয়ে না কোনো রকম পালিশ ছিল না, মানে রমকম যে বিষয়পত্র এগুলো কিন্তু খুব একটা বেশি কিন্তু ছিল না। তার ছবিতে একটা সাধারণ মানুষের যে গল্প, সেই গল্প কিন্তু আমরা মানে দেখতে পাই। তো সেই সাধারণ মানুষের যে গল্প, সেই গল্প দিয়ে তার কেরিয়ার, তার জীবন কিভাবে পাল্টে গেল, এবং তার সঙ্গে সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের ওই যে শবযাত্রা, ওটাকে যেভাবে দেখানো হয়েছে, সত্যি বলতে দারুণ ছিল, দারুণ ছিল। এবং ট্রেলারের মাঝখান থেকে যেভাবে এই রূপম যে গানটা, সেই গানটা যেভাবে আপলিফট করে ট্রেলারটাকে, সেটা সত্যি বলতে দারুণ লাগে। ট্রেলারটা যেভাবে মনোক্রোম ফ্লেভার, প্রত্যেকটা starting to the end monochrome যে ফ্লেভারটা, এই ফ্লেভারটা কিন্তু পুরো ট্রেলারটাকে একটা অন্য মাত্রা দেয়, যেটা সত্যি বলতে দেখতে বস ভাল লাগে। এবং ট্রেলারটার মধ্যে আমাদের চঞ্চল চৌধুরীর যে মেকআপের কাজ করা হয়েছে, এবং আমি প্রথম থেকে কিন্তু বলে আসছি এই মেকআপের কাজটা কিন্তু দুর্দান্ত হয়েছে। মানে একদম তো যার ক্যারেক্টার তার মতো তো একদম ডিটো লাগবে না, কিন্তু তার মতন কিন্তু লাগছে। এবং চঞ্চল চৌধুরী কিন্তু পুরোদমে চেষ্টা করেছেন ওই পার্টিকুলার ক্যারেক্টারটার মধ্যে ঢুকে যায়, এবং তার ডায়লগ ডেলিভারি থেকে শুরু করে তারপরে হচ্ছে তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে কিন্তু সেগুলো ফুটে উঠছে। এবং তার সঙ্গে সঙ্গে মনামি ঘোষও কিন্তু দারুণ, এবং কিছু কিছু জায়গায় তার পারফরমেন্স কিন্তু দারুণ ছিল। তো এখানে সৃজিত মুখার্জি ট্রেলারটাকে খুব সুন্দর করে কেটেছে এবং সৃজিত মুখার্জি কিন্তু এই ছবিটা দিয়ে আমি শিওর কামব্যাক করবো। এবং তার ফিল্ম মেকিং নিয়ে যে প্রশ্নটা উঠছিল, তার ছবি সেই মানের হচ্ছে না, সেই কোয়ালিটির হচ্ছে না, সেটা কিন্তু আর কেউ বন্ধুরা বলতে পারবে না। সৃজিত মুখার্জির ফিল্ম মেকিংটা কিন্তু আমার বেশ ভাল লাগে এবং তিনি যে থ্রিলার জনরা থেকে বেরিয়ে এই জনরা যে কাজ করছেন, তার জন্য আমি বলবো যে হ্যাটস অফ। আমার ভাল লেগেছে পদাতিকের ট্রেলারটা এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।